আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই তোমাদের নতুন বইগুলো পেয়ে গিয়েছো। আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের দেখো পাঠ ১, পাঠ ১-এর নাম হচ্ছে আমার পরিচয়। এই টপিকটা আজকে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা দেখো এখানে কি লিখছে, এখানে লিখছে দেখো শুনে। তো আমাদেরকে শুনতে বলা হচ্ছে। এখানে দেখো কি লেখা রয়েছে, স্কুল খুলেছে, তাই না শিক্ষার্থীরা? হ্যাঁ, স্কুল খুলেছে। আজ আমাদের নতুন ক্লাস শুরু। আজ আমাদের কি হয়েছে শিক্ষার্থীরা? আজ আমাদের নতুন করে ক্লাস শুরু হয়েছে। আবার বন্ধুদের সাথে দেখা হবে, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। শিক্ষার্থীরা নতুন বন্ধুরা কি হয়েছে, এসে গেছে, ঠিক আছে? চলো এবার যার যার পরিচয় বলি। তো শিক্ষার্থীরা চলো এবার আমরা যে যার পরিচয় বলি। তো শিক্ষার্থীরা দেখো এখানে লেখা রয়েছে কি বলি। হ্যাঁ, এখানে বলতে হবে কি, আমার নাম বলতে হবে, আমার বয়স বলতে হবে, আমি যে শ্রেণীতে পড়ি তা বলতে হবে, আমার স্কুলের নাম বলতে হবে। তো শিক্ষার্থীরা দেখো তোমরা একজন শিক্ষার্থী আরেকজনের সাথে তোমরা তোমাদের নাম বলবা, তোমাদের বয়স কত তা বলবা, হ্যাঁ তুমি কোন ক্লাসে পড়ো ওই ক্লাসটা বলবা, তোমরা তোমাদের স্কুলের নামটা শেয়ার করবা, ঠিক আছে? পরবর্তী পৃষ্ঠা দেখে শিক্ষার্থীরা কি লেখা রয়েছে দেখো। শিক্ষার্থীরা এখানে লেখা রয়েছে খেলি। তো দেখি কি খেলতে হবে। বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি, নাম বলার খেলা। কি খেলা শিক্ষার্থীরা? নাম বলার খেলা। গোল হয়ে দাঁড়াই, হ্যাঁ, হাতে একটা বল নেই, নিজের নাম বলে, এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলে ওই বন্ধুর হাতে বলটা দিয়ে বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে। একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দিবে। এভাবে খেলাটি চলতে থাকবে। তো এটা মানে কি শিক্ষার্থীরা দেখো, তোমরা প্রথমে একটা বল নিবা হাতে। তো যে শিক্ষার্থী হাতে বলটা থাকবে ওই শিক্ষার্থী প্রথমে নিজের নাম বলবে, ঠিক আছে? ওই শিক্ষার্থী নিজের নাম বলার পাশাপাশি ওই শিক্ষার্থী কি করবে, তার একজন বন্ধুর নাম বলবে। তো ওই শিক্ষার্থী যে বন্ধুর নাম বলবে তারপরে ওই বলটা ওই শিক্ষার্থী ওই বন্ধুকে দিয়ে দিবে। ওই শিক্ষার্থী বলটা নিয়ে এবার ওর নাম বলবে এবং তারপরে সে আরেকজন বন্ধুর নাম বলবে। তো সে যার নাম বলবে বলটা এবার তার কাছে দিতে হবে। এভাবে খেলাটি তোমাদেরকে চালিয়ে যেতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো শিক্ষার্থীরা এখানে আবার বলতেছে বলি তোমার হাতে কি বই, বইয়ের উপর কি লেখা, বইটি দেখতে কেমন। তো একজন শিক্ষার্থী আরেকজনকে জিজ্ঞেস করতেছে তোমার হাতে কি বই, বইয়ের উপর কি লেখা রয়েছে এবং বইটি দেখতে কেমন। আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি দেখার জন্য শিক্ষার্থীরা তোমরা আমাদের ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।